খাওয়ার টেবিলে দেখা যায় কি বাচ্চারা বড়রা অনেকেই আছে মাছের লেজটা একেবারেই পছন্দ করে না, কাটা থাকে যার কারণে। আপনারা মাছের কাটার ঝামেলা, বাছাবাছির ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। আর এতটা মজার একটি রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য একেবারে সাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে হচ্ছে তিনটা ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর হচ্ছে অল্প একটু পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল, এক চামচ পরিমাণে সরিষার তেল দিলেই এনাফ। আর এখানে দিয়ে দিয়েছি রসুন কুচি, দেশি রসুন অবশ্যই, আর তিনটা দিয়ে দিয়েছি শুকনো মরিচ, আর তিন পিস হচ্ছে মাছের লেজ। আসলে খাবার টেবিলে দেখা যায় কি অনেকেই লেজটা খেতে চায় না, কারণ কাটা থাকে। কাটা বাছাবাছির জন্য কিন্তু মাছের লেজটা থেকেই যায়, যার কারণে হচ্ছে তখন কি করব না করব ভাবতে হয়। তো আপনারা এই রেসিপিটা কিন্তু তৈরি করে ফেলতে পারেন। পেঁয়াজ মরিচ সুন্দর করে ভাজার পরে তুলে নিয়েছি। আর মাছগুলো কিন্তু একেবারে কড়া করে ভাজতে হবে। আসলে মাছ না, মাছের লেজ। মাছের লেজগুলো একবারে কড়া করে ভেজে নেবেন, তাহলে কিন্তু রেসিপিটি আরও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি উল্টে পাল্টে কিন্তু মাছের লেজগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সুন্দর একটা লাইক করবেন, কমেন্টস দিবেন। আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাদের অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয় একটা নতুন আরও একটি ভিডিও তৈরি করার জন্য। আর বেশি ভালো লেগে থাকলে আপনি শেয়ার করে কিন্তু টাইমলাইনে রেখে দিতে পারেন। এখানে হচ্ছে মাছের লেজগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। আর গরম থাকার কারণে আমি ছোট্ট একটা এই যে সসের কাপ দিয়ে ভেঙে নিচ্ছি। আসলে আমার হাতে সময়টা খুবই কম থাকে রান্নার সময়ও, কারণ বাচ্চাদের নিয়ে অনেকটা ব্যস্ত থাকতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন লেজগুলো কিন্তু সুন্দর মধ্যের বড় কাঁটাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন আস্তে আস্তে করে কাঁটাগুলো সুন্দর করে বেছে নিতে হবে। একটু কাজটা সাবধানে করবেন, কারণ হচ্ছে কি লেজের কাঁটা কিন্তু অনেকটা শক্ত হয়, হাতের মধ্যে ফুটে যেতে পারে, তো একটু সাবধানে করবেন। আর এই রেসিপি হলে কিন্তু ভাত অনেকটা বেশি লেগে যায়। আসলেই বড় ছোট সবার খুবই পছন্দ করে। যারা লেজ খেতে একেবারে পছন্দ করে না কিন্তু তাদের কিন্তু এই রেসিপিটা আরও বেশি ভালো লাগবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে মাছের লেজের কাটা বাছা শেষ হয়ে গেছে। এখন চলুন মজাদার একটা ভর্তা তৈরি করে ফেলি। আসলে মাওয়া ঘাটে যাওয়ার আর দরকার হবে না, আপনারা যদি এই রেসিপিটি ফলো করে ইলিশ মাছের ভর্তা বানানো হয়, তাই না? মাছের কাঁটাগুলো ছাড়ানোর পরে এখানে হচ্ছে ওই যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেটা, আর মরিচ ভাজা লবণ দিয়ে একবারে সুন্দর করে মিহি মিহি করে গুঁড়ো করে নিব। আর মরিচ ভর্তাটা যতটা সুন্দর হবে ভর্তাটা কিন্তু ততটাই মজাদার হবে। তো মরিচগুলো গুঁড়ো করার পরে এই যে ভাজা পেঁয়াজ, আবার কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছি। কাঁচা পেঁয়াজ না দিলে কিন্তু ভর্তার স্বাদ আসে না। আমার কাছে তো কাঁচা পেঁয়াজের ভর্তা ছাড়া ভালোই লাগে না। তো এখানে হচ্ছে এখন মরিচটা ভর্তা বানিয়ে এই যে মাছগুলো দিয়ে দিলাম, কাটা বাছা মাছ।
তো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ভর্তা খুবই লোভনীয় ভর্তা রেডি হয়ে গেছে। কেমন লেগেছে অবশ্যই সুন্দর একটা কমেন্টস করে দিবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করবেন আর শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। ভর্তা যখন একেবারেই কমপ্লিট হয়ে যাবে তার মধ্যে হচ্ছে আপনি সরিষার তেল দিয়ে দিবেন। কাঁচা কাঁচা সরিষার তেলের গন্ধ কিন্তু অসাধারণ। কেমন লেগেছে? অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন।